হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। তো সকলে কেমন আছো জানাবে আমাকে। আশা করি সকলে ভালো আছো। তো গত কয়েকদিন আগে ভর দুপুরবেলা আমরা গিয়েছিলাম পদ্মফুল দেখতে আমার মামার বাড়ি। তো আমার মামার বাড়ি এই যে এদিক দিয়ে যেতে হয় গ্রামের রাস্তা দিয়ে। তো আমি আর আমার দুটো বোন মিলে গিয়েছিলাম পদ্মফুল দেখতে একটা বিলে। তো বিলটা ছিল বিশাল বড়। তো বিলটার মাঝখান দিয়ে রাস্তা গেছে। তো বিলটার আরেকটা একদিকে যে বিলটা রয়েছে এই বিলটায় কিন্তু পদ্মফুল হয় না। যেদিকে পদ্মফুল রয়েছে সেখানে আমরা নেমে গেলাম, রাস্তা দিয়ে নেমে যেতে হয়। তো তারপর এই যে আমার বোন মিলে আমি আমরা মাঝখানে নেমে পড়েছি পদ্মফুল তোলার জন্য। মানে আমরা এত সুন্দর একটা দৃশ্য সামনে থেকে দেখেছি, জাস্ট কি বলবো, এত সুন্দর লেগেছে, আমাদের মন চাইছিল না যে ওখান থেকে ফিরে আসি। তো কয়েকটা পাতা আর পদ্মফুল আমরা তুলে ফেলেছি। তারপর আমার মন মানছিল না, আবার চলে গেছি পদ্মফুল তুলতে। তো এই যে ফাইনালি আমি আমার হাত দিয়ে একটা পদ্মফুল তুলে নিলাম। নিজে হাতে যে কোনো জিনিস ফুলেই হোক ফলেই হোক ছেঁড়ার যে কি মজা, সেটা বলে বোঝানোর মতো নয়। তো আমি অনেক কয়টা ফুলই তুলে ফেলেছি আর সাথে পাতাও কয়েকটা। তো এগুলো আমি বাড়ি নিয়ে যাব। তো আমার বুনু ফার্স্ট টাইম এত সুন্দর একটা দৃশ্য দেখলো, ও খুব খুশি হয়ে গেছে সামনে থেকে দেখে। তো এই যে আমরা কয়েকটা বড় পাতা কয়েকটা ছোটো পাতাও তুলে ফেলেছি। তো পাতাগুলো বিশাল বড় বড় ছিল। তো আর দু কয়েকটা ছোটো পাতা ছিল। সামনে থেকে বিশাল বড় বড় লাগছিলো পাতাগুলোকে। আর তারপর আমি বাড়ি এসে এই যে একটা ছবি তুলেছি। টাটা।